আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কিছু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের কিছু চুর বালা নিয়ে এসেছি। হ্যাঁ, খুব চমৎকার কালেকশন থাকছে। আমরা স্টার্টিং এ এই যে একটু মোটা টাইপের যে চুরগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখেন, আর প্রত্যেকটাই কিন্তু এই যেরকম সাইড দিয়েই থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা খোলা সিস্টেমে খুলে দেখাবো, একটা একটা খুলে দেখাই।
অ্যাডজাস্ট করার জন্য। হ্যাঁ হ্যাঁ, স্ক্রু সিস্টেম, হ্যাঁ, যে কোনো হাতে হয়ে যাবে কিন্তু।
হাত হলো হবে, চিকন হাত হলো হবে। হ্যাঁ,
এবং এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে এসছে। One point five gram gold polish Dubai.
Dubai gold. হ্যাঁ,
আচ্ছা, দুবাই ইসচুরি। আচ্ছা, এটার প্রাইস থাকছে ভাইয়া?
এটা প্রাইস হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা, one point five gram gold polish. আমরা এক এক করে ডিজাইন দেখিয়ে দিব, যার যেই ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটাও সাথে সাথে বলে দেবো। প্রাইস দুই হাজার।
এটা প্রাইস দুই হাজার।
আমরা এক এক করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা, এই ডিজাইনটা কত ন্যাচারাল লাগছে দেখেন। আচ্ছা, যে কোনো হাতে হয়ে যাবে, আপনারা কথা বলে নেবেন।
হ্যাঁ, ফ্রি সাইজ হবে।
এই যে দেখেন, প্রাইস হচ্ছে এটা আঠারো।
এটা প্রাইস হলো আঠারোশো টাকা।
এই ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে one point five gram gold polish, ঠিক আছে? One point five gram gold polish,
এটা প্রাইস আঠারোশো টাকা।
colour guarantee আছে। আঠারোশো টাকা ছিল। ওয়াও, এটা তো একদম হুবহু স্বর্ণের ডিজাইনে দেখেন, হুবহু স্বর্ণের ডিজাইনে এটা দুই হাজার টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এখানে দেখেন, এখানে আবার কিছু এই যে এরকম মোটা টাইপের কিছু আছে চুড়ি।
এটা খুলে দেখাবো, একটা খুলে দেখাই।
হ্যাঁ, খুলে দেখান। এই যে দেখেন, দেখেছেন? এই যে হ্যাঁ, এভাবে মুখবালা বলে না?
মুখবালা এটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, কত প্রাইস মুখবালাটা?
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা জোড়া।
এটাও তো ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, তাই না?
হ্যাঁ, এগুলো সেম কোয়ালিটি জিনিস, এখানে যা দেখাইছি।
আচ্ছা, এই সেম কোয়ালিটির, এটাও আপনার ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন আরেকটা দেখাই। এই যে দেখেন,
এটারই এটা আলাদা ডিজাইন, মুখবালা।
আলাদাই আরেকটু অন্যরকম ডিজাইন, এই কিন্তু এই ডিজাইনটা একটু বেশি ভালো লাগছে আমার কাছে। এটাও মুখবালা, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের, দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা দেখেন, সাইড দিয়ে এই যে এরকম ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে ভাইয়া পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
এখানে একটা আছে, এটা চিকন আপুদের জন্য ভালো হবে। এটার কি বড় সাইজ আছে?
হ্যাঁ, সবার হাতেই হয় না, ফ্রি সাইজ এটা, ওইটাও খোলা যায়, চুর সিস্টেম। এটা
আচ্ছা, এই যে দেখেন, এটার প্রাইস দুই হাজার টাকা, অনেক সুন্দর।
দুই হাজার টাকা।
এটা দেখেন, একদম মনে হয় কি দুবাইয়ের স্বর্ণের ডিজাইন কিন্তু। আর এগুলো কিন্তু স্বর্ণের যে জুয়েলারিগুলো আছে সেগুলোরই ডিজাইন। প্রাইস এটা দুই হাজার।
হ্যাঁ, এটা প্রাইস দুই হাজার।
আচ্ছা, এটা পঁচিশশো।
এটা পঁচিশশো। দুইটা চিকন দুইটা আলাদা করে নিতে পারবেন।
এটা দেখেন, এখন আবার দেখাবো ছয় পিসের সেট দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? দেখেন একেবারে সুন্দর করে ফ্রস্টিং ডিজাইন করা আছে, পুরোটা চুড়ি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখেন পুরোটা চুড়ি, ছয় পিসের সেট নিতে পারবেন বা চাইলে ভেঙে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, ভেঙে দেওয়া যাবে।
পুরো সেটের প্রাইস বলেন।
পুরো সেটটা আসবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পুরো সেট পঁয়ত্রিশশো। ভেঙে নিলে কি কথা বলে নিবে?
হ্যাঁ, কথা বলে নিতে হবে।
আচ্ছা, ভেঙে নিলে কথা বলে নিবেন যে ভেঙে কত পড়ছে। এটাও ছয় পিসের সেট, এই যে দেখেন ছয় পিসের সেট, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও ভিউয়ার্স, এটা এটার গ্লেজটা দেখেন, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, একেবারে হুবহু গোল্ডের ডিজাইন।
এটা হুবহু গোল্ডের ডিজাইন আর কি।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া ছয় পিসের সেট পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আমরা হচ্ছে এক এক করে ভাইয়া বান্ডিল থেকে কিন্তু খুলছে ডিজাইনগুলো, আর আমরা এক এক করে দেখাচ্ছি। এটাও কি পঁয়ত্রিশশো?
জি, ওটাও পঁয়ত্রিশ।
আচ্ছা, বাড়বে কমবে না নাকি সেম থাকবে ছয় পিসের না?
না, এটা ফিক্সড আমাদের পাইকারি। হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন, দেখেন এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ঠিক আছে, এটা দেখেন, এটাও ছয় পিসের। দেখেন
এটা দুইটা কালার হয়।
এটা মানে কত টাকা হবে?
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা ছয় পিসের দাম হবে পঁচিশশো। এটার আরেকটা কালার আছে, এটা রুবি কালার।
পঁচিশশো টাকা, দুটা রুবি কালার। হ্যাঁ,
রুবি কালারটার প্রাইস পঁচিশশো।
পঁচিশশো সেম। হ্যাঁ,
আচ্ছা, পঁচিশশোই হচ্ছে। একটা হোয়াইট স্টোনের মধ্যে আর একটা রুবি স্টোনের মধ্যে, দাম পঁচিশশো টাকাই হবে।
একটা রুবি স্টোন।
এটা দেখেন, মাশাল্লাহ কি চমৎকার, দেখেছেন? এটার প্রাইস হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশশো।
এটা প্রাইস পঁয়ত্রিশশো।
এটা দেখেন, এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা পুরো সেট। কেউ ভেঙে নিতে চাইলে আলাদা করে কথা বলে নিন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, আর আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। ওনাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি সেম প্রাইস হচ্ছে না পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ
ও মাই গড, এইটা দেখেন, এটার কাজ দেখেন, একদম ব্রাইডাল চুড়িটা দেখেন, এত গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। কত রাখছেন এটা?
পঁয়ত্রিশশো, সিক্স পিস সেট।
পঁয়ত্রিশশো, ঠিক আছে। এই চুড়িটা দেখেন ফিয়ার্স, এত চমৎকার চুড়ি দেখাচ্ছি আপনাদেরকে আজকে। এটাও পঁয়ত্রিশশো তাই না?
জি, পঁয়ত্রিশশো।
মাশাল্লাহ, এই ডিজাইনটা দেখেন, আমি এক এক করে শুধু ডিজাইন দেখাচ্ছি। দাম পঁয়ত্রিশশো, সাইজ বা যে কোনো কিছু জেনে নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে, সেই জন্য সাইজ মেনশন করছি না। চুড়িগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, ঠিক আছে? One five one point five gram gold, Dubai gold চুড়ি, ঠিক আছে?
Dubai গোল্ডের হবে।
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, মোটা এবং চিকুন মিলিয়ে ছয় পিসের চুড়ি সেট, ঠিক আছে? এটা দেখেন, এটা আবার রুবি স্টোনে, তাই না ভাইয়া?
হ্যাঁ, রুবি স্টোন পঁয়ত্রিশশো টাকা এটা সেট।
রুবিটা কত হচ্ছে ভাইয়া? পঁয়ত্রিশশো টাকা। রুবিটাও হবে পঁয়ত্রিশশো টাকা।
আর দুটো আছে।
এটাও আরেকটা ডিজাইন, ঠিক আছে, প্রাইসটাও সেম আসবে।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। One point five gram Dubai চুড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম কালার গ্যারান্টি। এটা দেখেন, এতগুলো ডিজাইন আজকে দেখালাম, মনে হয় না এর আগে কখনো এত ডিজাইন একসাথে দেখিয়েছি দুবাই চুড়ির। দেখেন ছয় পিসের সেটগুলো প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। শেষ না? আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে নেবেন, অথবা ভিডিও কলেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।